Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছে। আমিও খুব ভালো আছি। আর প্রচণ্ড গরম, এখন স্নান করলো, স্নান করে ভাত খেয়েছি। আর আমি সকাল থেকে আজকে বহুত কাজ করছি, প্রচুর কাজ করছি। তো তোমাদের সাথে এই ছোট্ট কাজগুলো আমি শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে লাইক করবে, কমেন্ট করবে, জানাবে যে কেমন হয়েছে ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এগুলো দেখছো সব কিছুর সাথে ডিব্বাগুলো, আজকে মশলার ডিব্বাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর যে চাকি বেলা অনেকদিন ধোয়া হয়নি, সেই জন্য ধুয়ে নিলাম। আজকে আর রুটি করবো না, আজকে আমাদের মানে ভাত রান্না হবে। ভাবছি কী করে তরকারি করা যায়। তো চলো শুরু করা যাক। আমি এখন মশলার ডিব্বাগুলো মশলায় ই করবো, রাখবো। তো যারা আমার অনেক দূর দূর থেকে ভিডিওগুলো দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। এমনি আমাকে এরকমই সাপোর্ট করতে থাকো, ভালোবেসো, আমিও তোমাদেরকে সাপোর্ট করবো, ভালোবাসা দেবো। তো যাই হোক, কাজগুলো আমি করে নিই আগে। আর তোমাদের দাদা ভাইয়ের দুদিন ধরে প্রচণ্ড শরীর খারাপ ছিল, এখন মোটামুটি ভালো হয়ে গেছে, কাজ চলে গেছে। একটু যদি ভালো হয়ে গেছে না, সে আর বাড়িতে থাকবে না, সে কাজে চলে যাবে। তো আর একটা এমনিতেও ঘরে থাক মানে না থাকার জন্য বাহানা করছিল যে থাকবো না থাকবো না, শরীর খারাপ এত, তবুও কাজ যাওয়ার ইচ্ছা হচ্ছিলো যে আমি কাজ যাব। আমি অনেক বারণ করে অনেক মানিয়ে গুনিয়ে ওকে বললাম যে না, কাজে যেতে হবে না, বাড়িতে থেকো। তো তারপরে একদিন ছুটি ছিল, একদিন তো ওরা ভাবতে পারবে, কারণ যে আমার মনে হয় শরীর খারাপ হলে আমি পাঁচ দিন উঠতাম না বিছানা থেকে। ও একদিন ছুটি নিতে, সেটা আবার ওর বোরিং লাগছে, এ আমাকে ভালো লাগছে না, অনেক অনেক বাহানা। তো এমনিতে ও কাজ ছুটি করতে চায় না, প্রতিদিন কাজ করে, প্রতিদিন। এত রোদ গরমে মানে মানুষ ঘর থেকে বেরাতে চায় না, হ্যাঁ, কিন্তু তাও সে মানুষটা প্রচণ্ড কাজ করতো, একদিনও ছুটি করেনি। তা আমি আনাজগুলো এখন গুছিয়ে নিচ্ছি। ভাবছিলাম কদিন ধরে যে মশলা পালিগুলো সব ডিব্বাগুলো সব পরিষ্কার করবো, কিন্তু সময় হয়ে ওঠেনি, তার জন্য পরিষ্কার করতে পারিনি। তা আজকে সময় হলো, সেজন্য পরিষ্কার করে নিলাম। একটু আমাদের কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আর আলুর দা জাম হয়েছে বাবারে, তিরিশ টাকা কেজি। আজ একটা প্রচুর আমড়া ছিল, আমড়া তো পচে গেছে। ফালিটা একবারে খালি, কিছু নাই। আনাজ বাজার করিনি, কালকে হাট ছিল, কালকে বাজার করা হয়নি, শুক্রবার একবারে হাটে বাজার। সেরকম বাড়িতে সকালে মানে সবজি কেউ খেতে চায় না, আমার শাশুড়ি মাও সবজি খেতে চায় না, তোমার দাদা ভাই তো থাকে না, সন্ধ্যাবেলা হলে আমি সবজি খাবো না সবজি খাবো না, কিন্তু আমার ভালো লাগে সবজি খেতে, তার জন্যই নেওয়া হয়নি। টুকটাক নেই, আমার জন্যই সকালবেলায় নেওয়া হয়, তো এইটুকুই।
আগে মশলার পর ইয়েগুলো ঠিক করে নিতে, দেখো কত সুন্দর পরিষ্কার হচ্ছে। তোমরাও বন্ধুরা মানে মাসে একবার হলেও পরিষ্কার করবে, তাহলে কি মশলাগুলো আমরা অনেক পড়ে থাকে না, তো পরিষ্কার লাগবে। আর আমি প্রায়ই করি, যখন আমার এই এই ডিবাগুলো অপরিষ্কার হয়ে যায় না তখনই পরিষ্কার করি। বাড়িতে আর কি কাজ, এগুলো যদি না সংসারে টুকটাক না কাজ করি। আর দেখো আমার চাকরিটা আমি সাফা করে নিয়েছি। আর প্রচন্ড গরম, এত মেঘলা মেঘলা করছে তাও প্রচন্ড গরম হচ্ছে। গরম হলেও কি করবে, গরম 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 করেই চলে গেলে সারা জীবনটা। আর এগুলো না আমি চিকচিকায় রেখেছিলাম, এরকম চিকচিকায় মুড়ে রেখেছিলাম যাতে কিসে রাখবে বলে দেখি। চামচ ডিব্বার সাথে সব একবারে ঢাকন হয়ে, এটা আমাদের হলুদ থাকে দেখছি। এটা আমার আমার শাশুড়ি মায়ের ডিব্বা ছিল এই ডিব্বাটা। এই ডিব্বাটা মানে যদি ভর্তি থাকে না হলুদ, মানে আমাদের পাঁচ ছ মাস চলে যায়, পাঁচ ছ মাস। আমরা হলুদ বেশি খাই না। আর এই দেখো আমার মশলা পালি, শুকনা লঙ্কা আমি বাঁধে রেখেছি। শুকনা লঙ্কা আমাদের কেউ খায় না, কাঁচা লঙ্কা। ওরা নাকি গরম দিনে শুকনা লঙ্কা খেলে গরম হয়ে যায়, বাস্তব কথা, তার জন্য কেউ খেতে চায় না।
তোমাদের দাদাভাই চলে এসেছিলো, আসার সাথে সাথে দেখো কাঁঠাল একটা হাটে নিয়েছিলাম তিরিশ টাকা দিয়ে, সেই কাঁঠাল নিয়ে একবার ভেঙে ওর জন্য রেখে দিয়েছিলাম, সেটা নিয়ে পুরো খেতে বসে গেছে তাড়াতাড়ি করে। তো বলছিল বাহ কাঁঠালগুলো খুব স্বাদ ছিল, অর্ধেক আবদার খেয়ে নিয়েছে অর্ধেক। কাঁঠাল প্রচণ্ড পছন্দ, আর কাঁঠালে প্রচণ্ড পছন্দ। তো শরীর খারাপ হওয়ার পরে তোমাদের দাদাভাই অনেক শুকনো হয়ে গেছে দেখো জুম করে। আর একটা ডায়লগ মারছিল যে তিরিশ টাকার কাঁঠাল আমাকে খাওয়াচ্ছ, মানে খাওয়াচ্ছ, বেশি করে দামি কাঁঠাল এনে খাওয়াতে পারিস না বড় করে। তো সেই মানে বড় পায়নি, মানে ছোট্ট পেয়েছিলাম সেটাই জন্য। আর মাকে পাঠাচ্ছি এখন দোকান ঘুগনি আনতে, ঘুগনি খেতে খুব ইচ্ছে করছিলো আমাকে। আর দেখো প্রায় সন্ধ্যা সন্ধ্যা মানে সাড়ে ছটা সাতটা সাতটা বাজতে যায়। আর দেখো ছাগলটা আমাদের পাচ্ছি বাঁধাচ্ছে। আর দেখো তোমাদের দাদাভাই কেমন লব লব করে খাইয়ে নিচ্ছে, একা একাই খেয়ে নিচ্ছে। আমাকে পর্যন্ত একবারও বলেন যে খাবি না, না বলেনি, একবারে বলবে নি ও। তো মানে ওর কাঁঠাল খুব ফেভারিট। বল আবার বলছে তোমাদের দাদাভাই বলছে আমাকে দিন একটা করে কাঁঠাল এনে খাওয়াবি, এটা কি সম্ভব? দিন খেলে ভালো লাগবে? এই দশটা মাসে একদিন খেলেই আমার ভালো লাগবে, কিন্তু না ওর দিনে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আরও দেখা হচ্ছে নেক্সট ব্লগে।